ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার বেলতলী বাজারের ধামর আদর্শ প্রি-ক্যাডেট একাডেমির আয়োজনে 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে সোমবার সকালে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। এতে প্রতিষ্ঠানটির শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী ও অন্যান্যরা অংশগ্রহণ করেন। র্যালিটি স্কুল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে আশেপাশের সড়ক প্রদক্ষিণ করে। পরে বিজয় দিবস উদযাপন উপলক্ষে শিক্ষার্থীদের অংশগ্রহণে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বাঙালি জাতির হাজার বছরের বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন সম্পর্কে আলোচনা সভা এবং বিজয়ের আনন্দ উদযাপনের অংশ হিসেবে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আলোচনা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুশমাইল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান দিলওয়ার হোসেন গোলাপ। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক ও স্থানীয় বিএনপি নেতা হুমায়ুন ফরিদ, সমাজসেবক আবুল মনসুর, আনোয়ার হোসেন, সজীব মিয়া, ধামর আদর্শ প্রি ক্যাডেট একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক মোস্তাফিজুর রহমান ও প্রধান শিক্ষক মোখলিসুর রহমান সোহাগ সহ অভিভাবক মণ্ডলী, স্থানীয় সচেতন মহল। বক্তারা বলেন, আজ লাল সবুজ পতাকা উড়িয়ে উল্লাস করা দিন। 1971 সালে সশস্ত্র যুদ্ধে শত্রুকে পরাজিত করে দেশের স্বাধীনতা অর্জনের যে বিজয়, তার কোনো তুলনা নেই। আজ জাতির জন্য চিরগৌরবময় অবিস্মরণীয় একদিন। স্বাধীন জাতি হিসেবে বাঙালির আত্মপ্রকাশ ও পৃথিবীর মানচিত্রে সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের অভ্যুদয়ের আলোকোজ্জ্বল দিন আজ। এ সময় বক্তারা শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেশের বিজয়কে চিরকাল অক্ষুণ্ণ রাখতে যে কোনো স্বৈরাচারী শক্তি সহ দেশি বিদেশি অপশক্তির বিরুদ্ধে সম্যক জ্ঞান অর্জনের আহ্বান জানান।